জাতীয় পরিচয়পত্র পুরাতন অথবা নতুন ডাউনলোড কিভাবে করবেন? প্রথমে আপনি গুগল ক্রোমে চলে যাবেন। এখানে আসার পরে হচ্ছে এনআইডি বিডি লিখবেন। এনআইডি বিডি লিখে সার্চ করলে আপনাকে ওয়েবসাইটটি দেখাবে এবং হচ্ছে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে আপনি চলে যাবেন। প্রথম ওয়েবসাইটে যাওয়ার পরে হচ্ছে এখান থেকে আপনাকে প্রথমেই দিতে হবে রেজিস্ট্রেশন করুন। এরপরে হচ্ছে আপনার আইডি কার্ডের নাম্বারটি দিতে হবে অথবা ফর্ম নাম্বারটি দিতে হবে। ফর্ম নাম্বারের পূর্বে অবশ্যই এনআইডি এফএনটা দিতে হবে। তারপরে হচ্ছে আপনি জন্ম তারিখটা দিতে হবে সঠিকভাবে। তারপর হচ্ছে এখানে দেওয়া ক্যাপচা কোডটি আপনাকে পূরণ করতে হবে এবং এখানে হচ্ছে আপনাকে ক্যাপচা কোড পূরণ করে আপনাকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে নিয়ে আসবে। আপনি এখান থেকে বিভাগ নির্বাচন করবেন, জেলা, তারপর হচ্ছে উপজেলা আপনাকে নির্বাচন করতে হবে। প্রথম হচ্ছে বর্তমান ঠিকানা, তারপর হচ্ছে আপনাকে স্থায়ী ঠিকানাটাও দিতে হবে। ঠিক একই নিয়মে আমরা বিভাগ, জেলা, উপজেলাটা দিয়ে দিব। দিয়ে দিয়ে হচ্ছে আমরা পরবর্তী অপশনে চলে যাব। পরবর্তী অপশনে আসার পরে হচ্ছে আপনার যে দেওয়া নাম্বারটা সেই নাম্বারে একটা ওটিপি কোড যাবে এবং হচ্ছে আপনারা চাইলে নাম্বারও চেঞ্জ করতে পারেন। নাম্বার পরিবর্তনের জন্য নিচের অপশন এবং হচ্ছে আপনার ফোনে যে কোডটি যাবে সেই কোডটি আপনি এখানে জাস্ট বসিয়ে দিয়ে পরবর্তী অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে পরবর্তী অপশনে আসার পরে হচ্ছে এখান থেকে আমরা tap to open N I D wallet আমরা ক্লিক করব। এখানে হচ্ছে আপনাদের সফটওয়্যারটি ওপেন হবে। এখানে হচ্ছে আপনাদের পিকচারটি আপনারা এখান থেকে ডানে বামে ঘুরে এখানে হচ্ছে কনফার্ম করবেন। কনফার্ম করে হচ্ছে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনারা এই প্রোফাইলে নিয়ে আসবে। প্রোফাইলে আসার পরে হচ্ছে আপনি প্রোফাইল থেকে জাস্ট একটু নিচে আসবেন, এড়িয়ে যান অপশনে ক্লিক করবেন। আপনারা চাইলে পাসওয়ার্ড সেট করতে পারেন। এখানে আসার পরে হচ্ছে আপনি সব তথ্যগুলো দেখতে পাবেন। নিচে আসবেন, ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার আইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে এবং হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আপনার আইডি কার্ডটি সামনে চলে আসবে। অনুরোধ থাকবে আপনারা যারা এই ক্যাটাগরি ভিডিও চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।